আপনার বাসা, অফিস, রেস্টুরেন্ট কিংবা হসপিটালের দেয়ালের মলিনতা কি আপনি কখনো খেয়াল করেছেন? শুধুমাত্র একটা ছোট্ট পদক্ষেপেই আসতে পারে সৌন্দর্যের ঝলক। আমাদের এই ওয়াল ক্যানভাসগুলো দেখুন। কল্পনা করুন, এরকম একটা সুন্দর ওয়াল ক্যানভাস কতটা প্রাণ ফেরাবে দেয়ালে। কর্মক্ষেত্র হোক বা বসবাসের ঘর, আমরা জীবনের অধিকাংশ সময় কাটাই এই দেয়ালগুলোর মাঝেই। বাহারি কিংবা ধর্মীয় মুগ্ধতা ছড়ানো এমন ডিজাইনগুলো এখনই অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন। আমাদের কালেকশনে রয়েছে স্বল্প মূল্যের উন্নত মানের ক্যানভাস। প্রতিটি ক্যানভাস 3 mm পুরু, waterproof, Japanese ECO-INKJET Print এবং উন্নত লেমিনেশন করা। 48 বাই 24 ইঞ্চির ক্যানভাসগুলো ময়লা হলে পানি বা স্যানিটাইজার দিয়ে পরিষ্কার করতে পারবেন। লাগানোর জন্য রয়েছে বোথ সাইড টেপ, সুতরাং দেয়াল ড্রিল করার ঝামেলা নেই। এবং কালারের জন্য রয়েছে 10 বছরের গ্যারান্টি। আমরা ইতিমধ্যে কয়েক হাজার রুচিশীল মানুষের ঘর তাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে সাজিয়েছি। তাহলে আর দেরি কেন? এখনই প্রোডাক্টগুলো দেখতে ও কিনতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন। যে কোনো প্রয়োজনে আমাদের ফেসবুক পেজে মেসেজ করুন অথবা কল করুন আমাদের হেল্পলাইন নম্বরে।